গুড মর্নিং, চলে এলাম লাইভে সকাল সকাল। সকাল না, এখন তো এগারোটা বেজে গেল মনে হয়, আর তো সকাল নাই। আস্তে আস্তে দিনটা বড় হচ্ছে। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আজ থেকে আস্তে আস্তে দিনটা বড় হবে। আর এই এখন কটা দিনের মধ্যে প্রত্যেকটা দিনই রৌদ্র উঠছে, বেশ ভালো লাগছে। আর রোদ্রতে ভাবলাম যে রোদ্রেতে বসি আজকে সব সবজি কাটি, কারণ আজকে খুব ঠান্ডা লাগছে, জানি না জ্বর আসবে নাকি, শরীরটা খুব খারাপ লাগছে আজকে। এটা হচ্ছে লাল কুমড়ো, এটা আজকে ভাজা করব। আজকে পৌষ সংক্রান্তি, তার জন্য আজকে নিরামিষ খেতে হয়। একটাই বাটি নিয়ে আসলাম সবজি রাখতে। অনেকক্ষণ ধরেই বসেছিলাম, ভালো লাগছে না, তাই তো ভাবলাম যে অনেকটা বেলা হয়েও যাচ্ছে, রান্না না করলেও হয় না। আর কালকে হচ্ছে মেলা, পৌষ সংক্রান্তির মেলা। সকালবেলা সবাই স্নান ধ্যান করবে, পুজো করবে, তারপরে যাবে মেলাতে। আমাদের এখান থেকে কাছেই মেলা, বেশি একটা দূরে না। কালকে মেলাতে গেলে অবশ্যই ভিডিও করে নিয়ে আসবো, ভিডিও পোস্ট করব যদি মেলাতে যাই।
বল যে মা ব্যাট লুকাই রেখে দিয়েছে, যা। আমি খেলবো, আমি তো নিয়ে আসবো ব্যাটটা। আমি খেলবো ওখানে ওইখানে। বলবি যে তোর যদি বলে যে ব্যাটটা রেখে দে, এখানে খেলবি এসে যা, বলবি যে মা না, মা বকবে। তুই বলে আয় আমার মাকে, তুই বলবি ব্যাটটা নিয়ে তোর হাতে যাব বলে ওই ব্যাটটা বড় একটা লাগে আমার কাছে।
অনেক সিম, এই সিমগুলো কি যে করবো? সিম, ক্যাপসিকাম, বিনস, ফুলকপি সব কিছু দিয়ে একটা তরকারি রান্না করব। রোদ্রটাতে মনে হচ্ছে যে চোখগুলো চিকচিক করছে, কিছু দেখা যাচ্ছে না, চশমা পরে বসতে হবে রোদ্রে। অল্প অল্প করে সব রকমের সবজি দিলে বেশ খেতে ভালো লাগে, হাবিজাবি জিনিস ভালো লাগে না। ইচ্ছা করছে যে এখানে গ্যাস সিলিন্ডারটা নিয়ে আসি, রৌদ্রের মধ্যে বসে বসে রান্না করি, বেশ ভালো লাগবে।
এই আর আর কি আর কি আর কি বগন হিট। আমার বাবা ফোন করছে। একটুখানি বেগুন দেবো, বেশি বেগুন ভালো লাগে না। ছোট ছোট গাজর। শান্তি মতো যে একটুখানি লাইভটাতে আসবো সেটারও শান্তি নাই। ফোনের পর ফোন করে যাচ্ছে। চলো লাইভটা এবার বন্ধ করতে হবে, কারণ বারবার বাবা ফোন করছে, জানি না কেন। তো চলো সবাইকে টাটা, আবার কিছুক্ষণ পর লাইভে আসবো।